নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু সাফল্য আশা করুন। গ্রহ নক্ষত্র নতুন অগ্রগতির সুযোগ নিয়ে এসেছে আপনার ব্যক্তিগত জীবনে। পর্যাপ্ত পুষ্টিকর খাবার শক্তি ও মেজাজ উভয়েই স্থিতিশীল রাখে। আপনার ফোকাস এবং সংকল্প আপনাকে আপনার পেশা এবং ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে সহায়তা করবে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে এটি ধৈর্য এবং সতর্ক পরিকল্পনা প্রয়োজন। কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আজ আপনার ব্যক্তিগত এবং পেশাদারি বৃদ্ধির জন্য একটি চমৎকার দিন। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তার জন্য পরিকল্পনা করার এবং আপনার সঞ্চয় কৌশলগুলি পর্যালোচনা করার একটি ভালো সময়। সম্পর্কগুলি একটি চমক আনতে পারে, যেমন প্রিয়জনের কাছ থেকে একটি আন্তরিক ইঙ্গিত।
আপনার সম্পর্ক সম্পর্কে অন্যদের কাছ থেকে সমালোচনার মুখোমুখি হতে পারেন। আপনার প্রবৃত্তির উপর বিশ্বাস রাখুন। আপনার বিবাহে শান্তি বজায় রাখতে আপনাকে বাহ্যিক চাপগুলি পরিচালনা করতে হবে। পরিবারের সদস্যরা আপনার মনোযোগ প্রয়োজন হতে পারে, তবে তারা প্রয়োজন হলে সহায়তা দেবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত সংগ্রামের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শে স্বস্তি খুঁজে পায়। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম এবং শিথিলকরণকে অগ্রাধিকার দিন, যাতে আপনার শক্তি পুনর্জীবিত হয়। স্বাস্থ্যগতভাবে একটি ভারসাম্যপূর্ণ খাদ্য বজায় রাখুন এবং সক্রিয় থাকুন, যাতে আপনার শক্তি বজায় থাকে। আজ আপনি নতুন দার্শনিক এবং অধ্যান্তিক বিশ্বাসগুলি অন্বেষণের প্রতি আগ্রহী হবেন। আপনার চাপের স্তরগুলি পরিচালনা করতে মনোযোগ দিন এবং সবকিছু সঠিকভাবে কাজ করবে। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দেবেন, ধীরে ধীরে সেগুলিকে আপনার শক্তিতে পরিণত করবেন। আপনার পড়াশোনার প্রতি নিবেদন উচ্চ গ্রেড এবং একাডেমিক উন্নতির জন্য আরও সুযোগ এনে দেবে। আজ আপনি আপনার অতীত সম্পর্কে প্রতিফলিত হতে দেখতে পারেন। আপনার অভিজ্ঞতা থেকে শেখার এবং এগিয়ে যাওয়ার জন্য এই সময়টি ব্যবহার করুন। ইতিবাচক থাকুন এবং আপনার প্রচেষ্টা দীর্ঘমেয়াদী সাফল্য আনবে। আপনার ক্যারিয়ারে এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং ক্যারিয়ার পথ সম্পর্কে চিন্তা করার সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার লক্ষ্যগুলির দিকে বাস্তব পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। আপনি আপনার সামাজিক এবং পেশাগত জীবনে উৎসাহ অনুভব করতে পারেন নতুন সংযোগ এবং সুযোগের মাধ্যমে। চাপের মধ্যে বিভাগীয় আর্থিক বিষয় সামলানো আপনার স্থিরতাকে তুলে ধরে। ভালোবাসা এবং বন্ধুত্ব আজ সুরেলা এবং আপনার সামাজিক বৃত্তে নতুন সংযোগ তৈরি হতে পারে।
প্রিয়জনদের সঙ্গে আন্তরিক কথা বললে লুকিয়ে থাকা ভুল বোঝাবুঝি দূর হয়। আপনি আপনার ডেটিং জীবনে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। স্থিতিস্থাপক এবং ইতিবাচক থাকুন। পারিবারিক সম্পর্কগুলি আপনাকে সান্ত্বনা এবং আনন্দ দেবে। বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণ হবে এবং আপনি অর্থপূর্ণ অভিজ্ঞতা শেয়ার করতে দেখতে পাবেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য রাখছেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখছেন, যাতে ক্লান্তি না হয়। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চ আত্মার সাথে সংযোগ স্থাপন করার এবং নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ অপ্রত্যাশিত দেরির কারণে কিছু হালকা উদ্বেগ আসতে পারে। ধৈর্য ধরুন এবং মনে রাখুন যে দেরি প্রায়ই সেরার জন্য হয়ে থাকে। এই সময়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও সহজ করবে। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন এবং আপনাকে উত্তেজনাপূর্ণ নতুন সুযোগগুলি প্রদান করা হবে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দিত হবেন। পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 20। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।